তো দুবাই কি বলছিলে এতক্ষণ?
তোকে দেখে সবাই হাসে।
চলে আসছি Ghoksadanga police station. Police station থেকে বের হয়ে গেছি। অ্যান্ড দেখো গাইস, ফর্মটাকে সাইন করা হয়েছে, এখানে সিলও দিয়ে দিয়েছে। তো গাইস, যখন আমি পুলিশ স্টেশনে গিয়েছিলাম না, বাট আমার এত ভয় লাগছিল। তো ধ্রুব ভাইও সাথে এসেছে আমার। তো দেখতে পাচ্ছ কোথায় চলে আসছি, একদম ঘোকসাডাঙ্গা স্টেশনটা একদম লাস্ট অফিসে আর কি। গাইস ফাইনাল চলে আসছি মাসির বাড়িতে। তো ওটা হচ্ছে আমার মাসির বাড়িতে। Guys, this is Pabitra and welcome back to new vlog guys. So আজকে রেডি হয়ে গেছি এন্ড আমার সঙ্গে যাবে ধ্রুব। তো আজকে মেনলি যাচ্ছি আমরা ঘোকসাডাঙ্গা স্টেশনে। তো স্টেশন বলতে পুলিশ স্টেশনে গাইস। তো সেখানে যাওয়ার কারণটা হচ্ছে, সেটা ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে কেন যাচ্ছি এবং ধ্রুব ভাইকে নিয়ে যাচ্ছি পাশে এবং আমার সাথে। তো আমরা যাচ্ছি সাইকেলে করে গাইস। তো দেখো রেডি হয়ে গেছি অ্যান্ড রেড শার্ট চেকটা my favourite shirt যেটার কথা বলছিলাম, অ্যান্ড হোয়াইট গেঞ্জি অ্যান্ড তারপর ব্ল্যাক প্যান্ট পরে নিয়েছি। সো গাইস চুলটা আসে নিয়েছি, বাট দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিবে। অ্যান্ড গাইস এখন যেতে চলছি আমরা তাড়াতাড়ি, কারণ এখন 10:30 বেজে গেছে, মানে 11টার দিকে পৌঁছতে হবে। তো মাসির বাড়িতেও যাবো অ্যান্ড দেখি রেলওয়ে স্টেশনও প্ল্যান আছে আমাদের যাওয়ার আর কি। আজকে সারাদিনটা ঘুরে আসবো অ্যান্ড খাওয়া দাওয়া কিছু নয়তো কিছু করে আসবো। সো গাইস বেশি কথা বলছি না, তো এখন যেতে হবে আমাদের। তো এখন কথা বলছি না, তো প্রপারলি ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো বেশি কথা বলছি না, চলো। চলে আসছি ঘোকসাডাঙ্গা পুলিশ স্টেশনে অ্যান্ড এখন ভিতরে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। পুলিশ স্টেশন থেকে বের হয়ে গেছি অ্যান্ড দেখো গাইস ফর্মটাকে সাইন করা হয়েছে, এখানে সিলও দিয়ে দিয়েছে। তো গাইস যখন আমি পুলিশ স্টেশনে গিয়েছিলাম না, বাট আমার এত ভয় লাগছিল। তো ধ্রুব ভাইও সাথে এসেছে আমার। তো ও যাচ্ছে সাইকেলের সামনের দিকে, তো আমার প্রচণ্ড ভয় লাগছিল গাইস, কি বলবে না বলবে অনেক কিছু জিজ্ঞাসা করেছিল আর কি, তুই কোন ক্লাসে পড়িস, তোর বয়স কত, আদার্স অনেক কিছু বলেছিল। তো সবগুলো উত্তর দিয়েছি আর কি। আমার ভিতরটা পুরো ভয়ে কি বলবো গাইস, পুরো কনফিডেন্স হারিয়ে ফেলছিলাম। তারপর কিছু বলেনি, তো তারপর সেখানে আর কি পাশে বসতে বললো, তারপর ফর্মগুলো নিল। তো বাট যখন প্রথমবার শুনেছিল আমি অন্যদিকে তাকিয়েছিলাম, তার জন্য শুনতেই পারছিলাম না। গাইস যখন দ্বিতীয়বার ডাকলো তখন ধ্রুব ভাই আমাকে হেল্প করলো আর কি। তারপর বললো তোকে ডাকছে আর কি। তখন ভয় পাচ্ছিলাম, বাট পর সাইনটা করে দিল। তারপর বললাম কি স্যার কিছু আর লাগবে নাকি আর কিছু? তো স্যার বললেন কি যাবি বিএসএনএল অফিসে যাবি, অফিসে যাওয়ার পর ওখানে জমা দিয়ে দেবি, ফাইনালি সব কিছু শেষ হবে। সো গাইস এখন রোডের মধ্যে রয়েছি আর কি। এখন যাচ্ছি আমরা কোথায় যাবো, তো যেখানে কথা বলেছিলাম সেটা হচ্ছে পুলিশ স্টেশন। তো চলে আসছি এখন, মানে লেখা শেষ। অ্যান্ড এখন যাচ্ছি আমরা রেলওয়ে স্টেশনে গাইস। তো রেলওয়ে স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ ঘোষকাডাঙ্গা বাজার চলে আসছি। তো ঘোষকাডাঙ্গা আমি ভাবছি ঘোষকাডাঙ্গা স্টেশনটা যে আছে ভিতর দিয়ে যাব, বাট দেখি কি হয়, স্টেশনটা দিয়ে যাবো না ওইদিকে বাজার দিয়ে ঘুরে যাবো। তো দেখি কোন দিকে যায়। তো ভাই কোন দিকে যাবি, বাজারটা দিয়ে ঘুরে যাবি না ওইদিকে যেদিকে আসছিলাম সেই দিকে যাবি, না এদিকে শর্টকাট আছে সেই দিকে যাবি?
হ্যাঁ,
শর্টকাট এদিকে গেলে কিন্তু মোবাইলটাকে তুলতে হবে, অ্যান্ড ওইদিকে গেলে একটু হবে না, কিছু হবে না।
শর্টকাট
তো কোন দিকে যাবি বল?
শর্টকাটে যাই।
যেদিকে আসি ওইদিকে যাই, সাইকেলটা ভালো করে রাখা যাবে, তো ওইদিকে কোনো প্রবলেম হবে না, বুঝতে পারলি?
ঠিক আছে,
সো গাইস এখন যাচ্ছি আমরা স্টেশনে আর কি, রেলওয়ে স্টেশনে। তো রেলওয়ে স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে
2,000 years later.
Finally railway স্টেশনে। তো এসে কেমন লাগলো তবু?
আমার এসে খুব ভালো লাগলো।
সো গাইস দেখতে পাচ্ছ একটা ট্রেন আসছে সামনের দিকে একদম। তো চলে আসছি রেলওয়ে স্টেশনে অ্যান্ড দেখতে পেলাম একটা সামনে ট্রেন চলে আসছে গাইস।
তো গাইজ আমাদেরকে
তো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। তো সামনেই চলে আসছে গাইস, খুবই দ্রুত গতিতে আর কি। তো কিছুক্ষণ বাদে তোমাদের দেখাবো। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এইদিকেও, তো এটা ঘোষকাডাঙ্গা স্টেশন। তো গাইস দেখতে পাচ্ছ পাট্টিগুলো কেমন একদম। তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছে ট্রেনটা গাইস। এগুলোর মধ্যে সবগুলো তেল রয়েছে গাইস, পেট্রোল বাগেরা যত কিছু অন্য অন্য আদার্স কয়লা অনেক কিছু থাকে গাইস। তো এটার ভিতরে মনে হচ্ছে তেলই। তো I don't know, তোমরা যদি জেনে থাকো এটার ভিতরে কি ঠিকঠাক, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো ট্রেনটা চলে যাচ্ছে অ্যান্ড আমরা যাচ্ছি এখন সামনের দিকে। চল ধ্রুব ভাই। ভাই দেখতে পাচ্ছ এখন কটা বাজে, টাইমটা একবার দেখো। তো এখন কটা বাজে?
গাইজ দেখতে পাচ্ছ 1:21।
1:21 গাইস বাজে। তো ট্রেন চলে যাচ্ছে, বাট দেখো শেষ গাইস। তো এখন যাচ্ছে আমরা সামনের দিকে, ধ্রুব অ্যান্ড আমি। তো চল, এটা কাগজটা ভালো করে পোড়া মোড়া করিস না।
কটা কাগজ ছিল?
তো ওই মাথায় একদম ওইটা দিয়ে সিঁড়িটা দেখতে পাচ্ছ গাইস, ওখানে উঠবো প্রপারলি আমরা। তো চলো।
একটা কাগজ, একটা
হ্যাঁ ওটা ভালো করে পেয়েছি, যেমন করেছিলাম ওটা দুটো না একটা ছিল, ওইটা রেখে দিয়েছে।
দুটো তো ছিল।
আদার্স যেগুলো ছিল ওগুলো সব রেখে দিয়েছে। তো ওইটা ভালো করে রেখে দেয়। তো গাইস দেখতে পাচ্ছ একটা ট্রেন, মাল ট্রেন, এটা এখনো রয়েছে। তো এখন যাবো সামনের দিকে, সামনের দিকে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সেইটার ফাইনালি চলে আসছি অ্যান্ড আমার সঙ্গে ধ্রুব ভাই যাবে। তো ধ্রুব ভাই সামনের দিকে যা।
তো গাইজ আমরা যেতে চলেছি এখন উপরে।
তো উপরে একটু একটু করে সিঁড়ি দিয়ে উঠছি, তো ওখানে মাঝখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর কি। তো এই ভালো করে চল। সবাই একদম টপে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।
উপরে যাবি একদম। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি একদম একদম উপরে আর কি টপে। তো এটা হচ্ছে, তো এখান থেকে ভিডিও দেখাচ্ছি গাইস। তো এই দেখো, ভালো করে দেখা যাচ্ছে না কেন ভাই? তো এই দিক থেকেও ভালো করে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে উপর থেকে দেখা যাবে গাইস। তো দেখতে পাচ্ছ এখানে একটা ট্রেনও রয়েছে। মেনলি ভাবছি আমরা ওই মাথাটা আগে যাব, ওই দিকে নেমে ওখানে যাব, তারপর আর কি দেখা হচ্ছে। তো সামনের দিকে দেখতে পাচ্ছ একটা কত ভাই, এখান থেকে ভিউটা দেখাচ্ছি, এদিকে গাছ আর কি, তো এদিকেও বাড়িও রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ,
তো গাইস আমি উঠার সময় উল্টে পড়েছিলাম,
তো ওইদিকে ইসে করিস না। তো এখন যাচ্ছি আমরা নিচের দিকে মেনলি। তো ভাই এদিকে চলে আয় গাইস, চল চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো এদিকে একটা গাড়ি রয়েছে, ট্রেন আর কি। তো দেখো এখানে এসে কেমন লাগলো তোর?
খুব ভালো লাগলো।
তো ভালো করে নামবি, ওখানে কিন্তু পড়ে গিয়েছিস, তো ভালো করে নাম। তো দেখতে পাচ্ছ গাইস এই জায়গায় ট্রেনটা আর কি দাঁড় করিয়ে গেছে, মাল ট্রেনটা।
গাইস তো ট্রেনটা এখন আমি ধরবো।
তো মনে হচ্ছে আরেকটা ট্রেন চলে আসবে, ধরাধরি করিস না।
গাইস দেখো ট্রেন হচ্ছে এটা দিয়ে চলে।
তো পাট্টিটা দেখতে পাচ্ছ গাইস, ট্রেনটা এটা মাল ট্রেন আর কি, প্যাসেঞ্জার ট্রেন নয় এটা। তো সামনে দিকে যাচ্ছি আমরা, এটা
গাইস আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবি তুই?
গাইস এইটা দিয়ে গাড়ি চলে।
ওটা ধরিস না, ধরিস না। তো গাইস এই জায়গাতেও ফ্যানের ব্যবস্থা রয়েছে, হাওয়া খাবি নাকি দেবো?
না না
উপরে দেখ ফ্যানের ব্যবস্থাও রয়েছে, হাওয়া খেতে চাইলে হাওয়া, গরমের দিন এখানেও বিজলি বিলও বেঁচে যাবে, দেন এখানেও ফ্রিতে হাওয়া খেতে পারবো। তো গাইস সামনে দিকে একটা যেখানে আর কি শ্রাদ্ধ বা যে কোনো একটা অনুষ্ঠান, আচার অনুষ্ঠান করা হয়েছে। বাই the way guys এখন আমরা যে জায়গা থেকে চলে আসছি, তো উপরেই চড়বো এখন। তো দেখতে পাচ্ছ গাইস ওই মাথা ভাবছি আমি ঘোষকাডাঙ্গা ওই মাথাটা একদম যাবি, ওই দিকে যাবি, ওই মাথাটায়।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছ কোথায় চলে আসছি, একদম ঘোষকাডাঙ্গা স্টেশনটা একদম লাস্ট অফিসে আর কি, এখান থেকে শেষ। তো ধ্রুব এখানে আছে আর কি। তো দেখতে পাচ্ছ ওখান থেকে মাল ট্রেনটা শেষ। বাই the way guys ওই মাথায় যাচ্ছি এখন। তো ধ্রুব ভাই চলে আয় তাড়াতাড়ি। তো আমরা এখন এই মাথা থেকে ওই মাথা প্রপারলি দেখিয়ে দিলাম তোমাদের। ভিউটা খুবই সুন্দর গাইস, বলতে গেলে খুবই সুন্দর, তোমরা তো এমনিতেও দেখতেই পারছো। তো ঘোষকাডাঙ্গা স্টেশন থেকে অনেক দূর যাওয়া যায়, কলকাতা যাওয়া যায়, অনেক দূর দূর যাওয়া যায়, আসাম যাওয়া যায়, আরও অনেক জায়গায় মনে পড়ছে না গাইস, অনেক দূর দূর যাওয়া যায় আর কি, যেটা প্রপারলি আমি জানি।
গাইস আমার মাসি বাড়ি আসাম।
তো কলকাতা যখন আমার ঠাম্মার বাড়ি দিদার বাড়ি আছে, তো তখনও গিয়েছিলাম আর কি। তো এখান থেকে আমি যাইনি গাইস, মানে আমার মাসির ছেলে আর।
তো গাইস আমি গিয়েছিলাম, আমার ওখানে মাসি বাড়ি আছে,
তো দেখতে পাচ্ছ গাইস এদিকে কাপড় জামা কাপড়ও শুকার জন্য রাখা হয়।
শুকাতে দিয়েছে।
আস্তে চলে আসলাম, তো ধোয়াই পিছন রয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছ উপরটা, তো উপর দিয়ে চললে প্রপারলি এখন যাব বাড়িতে। তো মাথায় প্রায় বলতে গেলে তো গাইস এখন ওখান থেকে মাসির বাড়িতে যাব। তো যাওয়ার বেলা ভাই বলেছিল আর কি ঢুকে যেতে, তো তার অবস্থাও মানে তার পায়ের রগটা যেটা ছিল সেটা ছিঁড়ে গেছে গাইস। তো কিছুদিন আগে ঠিক করা হয়েছে আর কি। তো এখন আবার যাব তাদের বাড়িতে, এখান থেকে যাবো বললি মাসির বাড়িতে। তো তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাড়ি যেতে হবে এখন। তো গাইস সিঁড়িতে দেখতে পাচ্ছ গাইস, অ্যান্ড আজকে প্রচুর রোদ্র উঠেছে। তো এখান থেকে মাসির বাড়িতে এখান থেকে যাবো অ্যান্ড সাইকেল নিয়ে আসছি আমরা। তো সাইকেল নিয়ে গিয়ে প্রপারলি যাবো মাসির বাড়িতে, অ্যান্ড মাসির বাড়িতে কিছুক্ষণ থাকার পর চলে যাবো একদম বাড়িতে। কারণ গাইস আজকে ভাইয়ের বন্ধুরও বিয়ে আছে, তো এখান থেকে রেডি হবো অ্যান্ড রেডি হয়ে একদম বিয়ে বাড়িতে চলে যাবো। তার আগে যাবো আমি মাসির বাড়িতে, অ্যান্ড মাসির বাড়িতে গিয়ে একটু থাকবো, রেস্ট করবো। তো জল পিপাসা পেয়েছিল, তো জল খাবো বাড়ি গিয়ে মাসির বাড়িতে। আর বলতে গেলে তো দুবাই কি বলছিলে এতক্ষণ
তোকে দেখে সবাই হাসে।
কেন
এই যে এটা।
আসতে থাক। তো এখন প্রায় নিচের দিকে এসে গেছি আমরা, তো সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস। স্টেশন থেকে বের হয়ে গেলাম, তো দুবাই আছে অ্যান্ড সাইকেলটা ওখানে রেখেছি। তো সাইকেল নিয়ে যাচ্ছি এখন মাসির বাড়িতে গাইস। তো একদম মাসির বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস। ফাইনাল চলে আসি মাসির বাড়িতে। তো ওটা হচ্ছে আমার মাসির বাড়িতে। তো গাইস দেখতে পাচ্ছ সব দিকে এখন আলু গাড়ার সিজন লেগে গেছে, তার জন্য সবাই এখন আলু গাড়ছে গাইস। তো উপরে আজকে রোদ্রু খুব পড়েছে। এখন যাচ্ছি আমি ভাইয়ের কাছে এবং ভাইয়ের পাটা কেমন হয়েছে সেটাও দেখবো গাইস। তো দেখো চলে আসছি মাসির বাড়িতে এখন। তো ফাইনাল চলে আসছি এখন গাইস। দেখো ধুবর কীর্তি দেখো, সাইকেলটা কি অবস্থা করেছে, ফেলেই রেখেছে। তো এখন যাচ্ছি ভাইয়ের কাছে, চলে আসছি মাসির বাড়িতে। তো দেখতে পাচ্ছ এখানে ভাই গেম খেলছে। তো ওর পায়ের অবস্থা দেখো গাইস। এখন এটা
গাছ তিল ধরার মতো।
দে ঘুষি দে।
হাত ভেঙে যাবে তো ওটা হবে না, বুঝলি?
তো গাইস এখন দেখলাম একটু হাত মুখ ধুয়ে নেবো আর কি বাইরে। ফাইনালি পৌঁছে গেছি বাড়িতে। তো দেখতেই পারছো রাস্তায় ট্রাভেল করতে করতে চুলগুলোকে দেখেছো গাইস, অবস্থা খারাপ হয়ে গেছে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং এখনও কে কে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে ভিডিওটা যদি ভালো লাগে। অ্যান্ড বেল আইকনটা অন করার পরেই তোমাদের আমার প্রতিটা ব্লগ, আমি ডেলি ব্লগ ছাড়ি অ্যান্ড ডেলি ব্লগ তোমাদের কাছে সর্বপ্রথমত পৌঁছে যাবে। So thanks for watching guys, so bye bye guys. So দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে। সো।